তুরস্কের ইস্তাম্বুল শহরে গণপরিবহন হিসেবে খুবই জনপ্রিয় ট্রাম। সাশ্রয়ী হওয়ায় স্থানীয় তুর্কিদের পাশাপাশি পর্যটকরাও ট্রামে চড়তেই পছন্দ করেন। আমি আর সুরভী ট্রামে চড়ে ঘুরে ঘুরে দেখেছি ইতিহাসের নগরী।
আমি আর সুরভী বের হয়েছি, আমরা সুলতান আহমেদ এলাকায় অবস্থান করছি। এখানে একটি অ্যাপার্টমেন্টে আমরা কয়েকদিন ধরে আছি। আর সুলতান আহমেদ এলাকা থেকে যাচ্ছি গ্র্যান্ড বাজার যে ট্রাম স্টেশন রয়েছে সেখানে। সেখান থেকে আমরা ট্রামে উঠব। ট্রামে উঠে এই ইস্তাম্বুল শহরের বেশ কিছু এলাকা ঘুরব। আর সেই সাথে আমরা এই ট্রামে চড়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব যে ইস্তাম্বুলের ট্রামে চড়ে আমাদের কেমন লাগলো। বন্ধুরা, চলতে চলতে ট্রাম লাইনের কাছে চলে এসেছি। এসে তো ট্রাম দেখতে পেলাম। আর এখানে দেখুন একটি ব্রেডের দোকান। টার্কিশ এই ব্রেডগুলো খুব চলে, শুধু ইস্তাম্বুল নয়, গোটা তুরস্কেই যেখানেই যাবেন এই যে এই ব্রেডগুলো দেখতে পাবেন। গোল গোল চাকা চাকা হয়ে থাকে আর উপরে তিল ছড়িয়ে দেয়া থাকে। এই যে আন্টি বিক্রি করছেন। How are you?
Please welcome.
Thank you. I am from Bangladesh. এই যে দেখুন গোল গোল এই রুটিগুলো, এগুলো টার্কিশরা অফিসে যাওয়ার সময় বা বিভিন্ন জায়গায় বাসা থেকে বের হয়ে এটি হাতে নিয়ে চিবোতে চিবোতে তারা কিন্তু এগোতে থাকেন। খুব সুস্বাদু হয়ে থাকে এই টার্কিশ ব্রেডগুলো। চিজ, হ্যাঁ ইনি বলছেন এগুলোর ভিতরে চিজ আছে, তাই তো? এই যেগুলোর ভিতরে চিজ দেয়া রয়েছে, হ্যাঁ বিভিন্ন ধরনের হয়ে থাকে।
Cinnamon.
হুম, এই যে এই ধরনের আরও রুটি রয়েছে, সেগুলো তারা বিক্রি করে থাকেন। আর এখানে পৌঁচা রয়েছে, এই যে পৌঁচা এখানে কিন্তু খুব জনপ্রিয়। দেখুন বন্ধুরা, এটি একটি কিন্তু ট্রাম স্টেশন। ট্রাম স্টেশনের পাশেই দেখুন একটা প্রাচীন নিদর্শন। এটা সেই সময় গ্রিস থেকে আনা হয়েছিল বলে আমি শুনেছিলাম। এই যে দেখুন ট্রাম স্টেশনে কিন্তু অলরেডি ওপাশে একটি ট্রাম চলে এসেছে। আর এই যে এপাশে যাত্রীরা অপেক্ষা করছেন। এই যাত্রীরা কিন্তু ওটাতে উঠবেন না, ওপাশে যারা অপেক্ষা করছেন তারাই ওটাতে উঠবেন। ওপাশ থেকে কিন্তু ইতোমধ্যেই আরও একটি ট্রাম চলে এলো।
এই যে দেখুন, এটাতে এপাশের যাত্রীরা উঠবেন। মানে এত মানে ফ্লুয়েন্টলি যাওয়া আসা করে অনেক ট্রাম এখানে। একটা ট্রাম স্টেশনে দাঁড়ালে দুই মিনিটের মধ্যেই ট্রাম চলে আসবে। দেখুন এই কিছুক্ষণ আগে যেটি আসলো সেটি কিন্তু এই যে ছেড়ে গেল এখান থেকে। আর এই যে এটি ছাড়বে, এটিতে কিন্তু যাত্রীরা উঠছেন, আর যারা নামলেন তারা বের হয়ে আসছেন। বন্ধুরা, আমরা এই ট্রাম স্টেশনে উঠব না, সামনেই হচ্ছে গ্র্যান্ড বাজার, ইস্তাম্বুলের বিখ্যাত বাজার, অনেক পুরাতন বাজার, ইস্তাম্বুলের ইতিহাসের সাথে জড়িত গ্র্যান্ড বাজার। সেই গ্র্যান্ড বাজারে যে ট্রাম স্টেশন, সেখানে গিয়ে আমি আর সুরভি ট্রামে উঠব। দেখুন এই ট্রামটিও কিন্তু ছেড়ে গেল। আজকে ট্রামে চড়ে ঘুরবো, তোমার কেমন লাগছে ইস্তাম্বুল?
খুবই ভালো লাগছে। তুরস্কের ইস্তাম্বুল শহরে এসে এত বেশি ট্রাম দেখতে পেয়েছি, বিভিন্ন কালারের, খুবই ভালো লেগেছে। আর আজকে উঠতে পারবো, এখন তো দেখছি, আজকে উঠবো, আশা করি খুবই ভালো লাগবে। ট্রামে চড়ে পুরা ইস্তাম্বুল ঘুরবো আজকে।
এই যে ট্রাম চলে গেল, এটা কিন্তু গ্র্যান্ড বাজার স্টেশনের দিকেই গেল, আমরা যাচ্ছি সেদিকেই। বন্ধুরা, গ্র্যান্ড বাজার ট্রাম স্টেশনের আগে কিছুটা আগেই দেখতে পাবেন যে একটা বিখ্যাত বাকলাভার দোকান, হাফিজ মুস্তাফা। এই যে দেখুন কি দারুণ একটি বাকলাভার দোকান।
নিয়ে যাচ্ছে।
এটি আঠারোশো চৌষট্টি সালে যাত্রা শুরু করেছিল, এখন পর্যন্ত চলছে। এবং গুলুলু এবং হাফিজ মুস্তাফার মধ্যেই কিন্তু শ্রেষ্ঠত্বের লড়াই হয়, কে কত ভালো বাকলাভা তৈরি করতে পারেন। আর এর সামনে আসলে বাকলাভা খেয়ে না গেলে কেমন হয়। দেখি একটু বাকলাভা খেয়েই আমরা ট্রামে উঠবো। সুরভি,
হ্যাঁ হ্যাঁ, হাফিজ মোস্তফায় আসছি, অবশ্যই বাকলাভা খাবো।
বাকলাভা খেতে চাও?
কারণ হ্যাঁ, তারপর ট্রামে উঠবো।
তারপরে ট্রামে। ওই যে একের পর এক ট্রাম যাচ্ছে, তার আগে আমরা দেখি একটু বাকলাভা টেস্ট করতে চাই। চলো যাই। এখানে খুবই সুস্বাদু বাকলাভা বিক্রি হয়ে থাকে, তারা প্রস্তুত করে থাকেন। দেখুন নানান ধরনের বাকলাভা তারা বিক্রি করছেন এখানে।
সুরভি মেনু দেখছে যে কি কি বাকলাভা খাবে। বাকলাভার সাথে কি জরুরি বলো তো?
টার্কিশ টি এটা ব্যালেন্স করে আসলে। বাকলাভা তো মোটামুটি অনেকটা মিষ্টি,
বাকলাভার সাথে টার্কিশ টি খুবই চলে, সবাই খুব খায়। এটা খেতে খেতে আমাদেরও খুব ভালো লেগেছে। যখনই বাকলাভা আসে তখনই মনে হয় যে এর সাথে টার্কিশ টি অবশ্যই দরকার। এটা সবাই খেয়ে থাকেন এবং খুবই মজার হয়ে থাকে। খুবই সুমিষ্ট বাকলাভা খাওয়ার পরে যখন চিনিমুক্ত টার্কিশ টিতে একটা চমক দেওয়া হয়, সেটার টেস্ট অন্যরকম হয়ে যায়।
কিছুক্ষণের মধ্যেই চলে এলো তার্কিশ টি আর লোভনীয় স্বাদের বাকলাভা। পেস্তা বাদামে ভরপুর রসালো বাকলাভার বাহ্যিক চেহারায় বলে দিচ্ছে এটি কতটা মজাদার হবে। শুরুতেই সুরভি টেস্ট করতে যাচ্ছে বাকলাভা। আসলে এই বাকলাভার স্বাদের বর্ণনা নতুন করে দেওয়ার আর কিছুই নেই। যা হোক, বাকলাভার সাথে তার্কিশ চায়ে চুমুক দিয়ে স্বাদের পূর্ণতা উপভোগ করল সুরভি।
বাকলাভা খেয়ে একেবারে মনটাই ভরে গেল, কি যে সুস্বাদু। আমার কাছে মনে হয় বাকলাভা দুনিয়ার সেরা মিষ্টি, তাই না?
শ্রেষ্ঠ ডেজার্ট। হ্যাঁ,
এর চেয়ে ভালো মিষ্টান্ন দুনিয়াতে আর মনে হয় হইতে পারে না, এত টেস্টি।
ভেতরে যে এই যে বাদামটা দেয় এদের, এই যে পেস্তা বাদাম একদম অর্গানিক, মানে এদের এখানেই উৎপাদন হয় বেশি, একদম ফ্রেশ, খুবই মজা।
হুম হুম
হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম গ্র্যান্ড বাজার ট্রাম স্টেশনের পাশে। দেখুন, স্টেশন থেকে একটি ট্রাম ছেড়ে যাচ্ছে।
আমরা এখান থেকেই ট্রামে উঠব। এই যে এই পথে যদি যান তাহলে পেয়ে যাবেন গ্র্যান্ড বাজার, এই গলি দিয়ে ঢুকলেই। গ্র্যান্ড বাজার হলো শুধু তুরস্কেরই নয়, গোটা দুনিয়ার প্রথম বাজারগুলোর একটি ধরা হয়। এখানে সুগন্ধি থেকে শুরু করে বিভিন্ন ধরনের টার্কিশ খাবার এবং গহনা, ব্যাগ, অনেক পণ্য সামগ্রী বিক্রি হয়। এই যে এই দিক দিয়ে প্রবেশ করতে হবে এই ট্রাম স্টেশনে, দুই দিক দিয়ে প্রবেশ করা যায়। ট্রাম স্টেশনে প্রবেশ করার আগে আমাদের কার্ডটি রিচার্জ করে নিতে চাই। istanbul card আছে আমাদের কাছে, যে কার্ডের মাধ্যমে ঘুরবো। ইস্তাম্বুলে চলাফেরার জন্য আপনাদের কাছে যদি এরকম একটি কার্ড থাকে, এটাকে বলা হচ্ছে ইস্তাম্বুল সিটি কার্ড, সংক্ষেপে istanbul card বলা হয়। এই কার্ড থাকলে আপনি ট্রামে উঠতে পারবেন, মেট্রোতে উঠতে পারবেন, সরকারি যে শিপ রয়েছে সেগুলোতে উঠতে পারবেন, এটা বাসে উঠতে পারবেন। দেখুন istanbul card আমার কাছে রয়েছে, এটা আমাকে দিয়েছেন মামুন ভাই, তুর্কিস্টে ট্যুরের আল মামুন ভাই, যাকে আপনারা অনেকেই চিনে থাকেন, যিনি তুরস্কে ট্রাভেল অপারেটর, বাংলাদেশে একজন ট্রাভেল অপারেটর, স্বনামধন্য ট্রাভেল অপারেটর, তার মাধ্যমে সারা দুনিয়া থেকে অনেক মানুষ তুরস্কে ভ্রমণ করে থাকেন। আপনারাও যোগাযোগ করতে পারেন, তার মাধ্যমে তুরস্কে ঘুরে দেখতে পারেন। তিনি এই ট্রাভেল কার্ডটি আমাকে দিয়েছেন, সে কারণে কিন্তু ট্রাভেল কার্ড বলতে এটি হচ্ছে ইস্তাম্বুল কার্ডটি আমাকে দিয়েছেন, এর মাধ্যমে কিন্তু আমি আর সুরভী ঘুরতে পারবো। তবে
একটা কার্ডে দুইজন আমরা ট্রাভেল করতে পারবো।
হ্যাঁ, একটা একটা কার্ড দিয়ে দুইজন ট্রাভেল করা যায় এবং প্রত্যেকবার ইয়াতে যেটা আমরা এখন উঠবো ট্রামে, এক একজনের বিশ লিরা বিশ টার্কিশ লিরা করে কাটা হবে। তবে এই কার্ডটি আমরা রিচার্জ করে নিতে চাই। প্রত্যেকটি ট্রাম স্টেশনের সাথেই এরকম রিচার্জ করার মেশিন রয়েছে। দেখুন এই যে রিচার্জ করছেন। আমরা এখানে রিচার্জ করব। এই কার্ড কিভাবে রিচার্জ করতে হয় সেটিও দেখাচ্ছি। খুবই ইজি, এটি জাস্ট স্ক্যানারে ধরার পরে টাকা দিলে এটাতে রিচার্জ হয়ে যাবে। এরপরেই কিন্তু আমরা উঠে পড়ব ট্রামে। বন্ধুরা, এই যে আমি রিচার্জ করব জীবনে প্রথমবারের মতো।
শুনেছিলাম কার্ডে রিচার্জ করা খুব সহজ, কিন্তু প্রথমবার হওয়ায় আমি বুঝে উঠতে পারছিলাম না দেখে একজন আমাকে সহায়তা করলেন আন্তরিকভাবে।
Thank you very much. বন্ধুরা, ইনি আমাকে হেল্প করলেন, খুবই আন্তরিক তারা। দেখুন এই কার্ডে আমি দুইশো তার্কিশ লিরা ভরে ফেললাম। এখন আমরা ঘুরবো ইস্তাম্বুল, ইস্তাম্বুল কার্ড দিয়ে। দেখুন এই পাশে লেখাও রয়েছে ইস্তাম্বুল। বন্ধুরা, এখন আমরা জ্ঞানবাজার স্টেশনে ঢুকছি, ট্রাম স্টেশন। দেখুন এই যে সুরভি কার্ডটা স্ক্যান করবে। এই যে সুরভি চলে গেল, এখন আমি স্ক্যান করব। এই যে হয়ে গেছে। এই যে আমরা প্রবেশ করার সাথে সাথেই কিন্তু একটা ট্রাম চলে এসেছে। আমরা এই কার্ড দিয়ে প্রবেশ করলাম। বিশ বিশ চল্লিশ টার্কিশ লিরা কাটা হলো। এই যে দেখুন সবাই বেরিয়ে আসছেন। সুরভি, আমরা ঢুকে যাবো, যাও যাও। ওয়েট, ও মোটামুটি কিন্তু ভিড় থাকে। দেখুন কত ভিড়, অনেক যাত্রী ওঠেন, পর্যটক কিন্তু থাকেন অনেক। স্থানীয়রা যদি থাকেন থার্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট থাকে পর্যটক। দেখুন ট্রামটি সুলতান আহমেদ স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। আর যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি তুরস্কের প্রাচীন স্থাপত্য।
খুবই ভালো লাগছে, যদিও বসার জায়গা পাই নাই, কিন্তু ট্রামে করে এই যে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
অনেক পর্যটক এখানে, দেখুন একেবারে সবাই গাদাগাদি করে দাঁড়িয়ে রয়েছে। বসার সিটও কিন্তু এখানে রয়েছে। এই যে আরেকটি মেট্রো স্টেশনে থামলো, থামার পরে দেখুন সবাই নামছেন।
এদিকে আসো। ইয়া,
সবাই না, যারা নামবেন তারা।
বেশিক্ষণ অপেক্ষা করে না, এই দশ থেকে পনেরো সেকেন্ড এর মধ্যে আবার ছেড়ে যায়।
আর ট্রামে আসলে দাঁড়ায় যাওয়ারই মজা অন্যরকম, বসে বসে থাকলে এই মজা ফিলটা পাওয়া যায় না যে আমি আসলে ট্রামে যাচ্ছি। তো দাঁড়িয়ে যাচ্ছি, এটা দেখতে দেখতে যাচ্ছে, এই যে সামনেই সব দেখা যাচ্ছে আর এনজয় করছি, খুবই ভালো লাগছে।
আমরা কিন্তু আয়া সোফিয়ার কাছে চলে এসেছি।
হ্যাঁ, সামনেই আয়া সোফিয়া, ব্লু মস্ক, এই যে ব্লু,
ব্লু মস্ক দেখা যাচ্ছে। বন্ধুরা, ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখতে পাবেন। ওই যে এখান থেকে ব্লু মস্কের মিনার দেখা যাচ্ছে, এই যে মিনার, এই মিনারগুলো দেখতে পাচ্ছেন, এটা ব্লু মস্ক। বন্ধুরা, এটি হচ্ছে সুলতান আহমেদ স্টেশন। এখান থেকে আমরা ব্লু মস্ক দেখলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আয়া সোফিয়া দেখতে পাবো।
এই যে
এই যে ব্লু মস্ক, সুরভি ছবি তুলছে ব্লু মস্কের। ও, এবার দেখুন, এই যে মানুষজন দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আয়া সোফিয়া দেখতে এসেছেন। এই যে দেখুন আয়া সোফিয়া, এটি বাইজেন্টাইন আমলে ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা। সেটা পরবর্তীতে অটোমানরা দখল করে নেওয়ার পরে এটা মসজিদ হয়ে যায়। সেই স্থাপত্য দেখে নিলাম ট্রাম থেকে। এটি কিন্তু ঘুরতে ঘুরতে এটি দেখতে পাওয়া দারুণ। তুরস্কের অন্যতম নিদর্শনগুলোর মধ্যে একটি হচ্ছে ব্লু মস্ক এবং আয়া সোফিয়া, দুটাই আমরা এক ঝলক দেখে নিলাম।
আয়া সোফিয়া,
এরপরে কি দেখবো বলো?
এরপরে টপকাপি।
হ্যাঁ, তোপকাপির এই সাইডের যে গেট, তোপকাপির মেইন গেট ওপাশে আছে, আর এপাশে একটি গেট রয়েছে, বাগান রয়েছে। সেই গেটটা এখন দেখতে পাবো। সেই গেটের পাশ দিয়েই যাবে যে বাগানে হুররাম সুলতান, সুলতান সুলেমান একসাথে হাঁটাহাঁটি করতেন, আমরা সিরিয়ালে দেখেছি, সেই বাগানটি তোপকাপি প্রাসাদের। এই যে দেখুন, এটি কিন্তু সুলতান সুলেমানের সেই প্রাসাদ, সুলতানদের, অটোমান সুলতানদের প্রাসাদ, তোপকাপি প্রাসাদের একটি গেট, পেছন সাইডের গেট, এর পাশেই বাগান। আর দেখুন প্রাসাদের ওয়াল, কত উঁচু ওয়াল এবং অনেক দীর্ঘ এই ওয়াল। এটি দুনিয়ার বিখ্যাত সব প্রাসাদগুলোর মধ্যে অন্যতম একটি স্থাপনা। এ কারণে গোটা দুনিয়ার মানুষ এই প্রাসাদ দেখতে আসেন, তোপকাপি প্রাসাদ। সেই তোপকাপি প্রাসাদের বাউন্ডারি ওয়ালের পাশ দিয়ে যাচ্ছি, গেট তো কিছুক্ষণ আগে দেখলাম। দেখুন কত সুউচ্চ বাউন্ডারি ওয়াল, মানুষজন হাঁটাহাঁটি করছেন, দেখছেন, যাচ্ছেন, আমরাও দেখছি। এই ট্রামে যারা উঠেছেন তারাও কিন্তু অনেকেই শহরটা এক ঝলক দেখতেও এই ট্রামে ওঠেন। আর এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ট্রামটা খুবই সাশ্রয়ী। এই মুহূর্তে তোপকাপি প্রাসাদের কাছে যে স্টেশন, সেখানে দাঁড়িয়েছে এই ট্রাম। আর আমরা এখান থেকে যে তোপকাপি প্রাসাদের বাউন্ডারি ওয়াল দেখছি। আর বলে রাখি, তুরস্কে ইস্তাম্বুলে বিশেষ করে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্টের জন্য যদি আপনারা ট্যাক্সি ব্যবহার করেন তাহলে ফতুর হয়ে যাবেন, মানে হিউজ খরচ ট্যাক্সিতে ঘোরার।
মিটারে যায়, আগে থেকে এইটটি নাইন দেওয়াই থাকে, এইটটি নাইন লিরা,
মিটারে যায়, হ্যাঁ শুরুতেই এইটি নাইন উঠে থাকে, এটা মানে ন্যূনতম চার্জ।
ওরা ওটার সাথে কাউন্ট করে
এরপরে ওঠার পরে হু হু করে বিল ওঠে। এই চার পাঁচ কিলোমিটার গেলেই আপনার পাঁচশো লিরার মতো, পাঁচশো লিরায় প্রায় প্রায় আঠারোশো টাকার মতো বিল হয়ে যাবে।
আঠারোশো।
মানে বুঝুন, চার পাঁচ কিলোমিটার গিয়ে যদি আপনি দুই হাজার টাকা গোনেন সেটা কেমন হবে। আর ট্রামে এই যে আমরা টোয়েন্টি লিরা টোয়েন্টি লিরা দিয়ে উঠেছি, একজনের টোয়েন্টি লিরা, দুইজনের চল্লিশ, এটা দিয়ে কিন্তু ঘুরছি এবং অনেক ঘোরা যায়। এটা দারুণ একটা বিষয়। আর istanbul card যদি থাকে তাহলে শুধু আগেই বলেছি, শুধু ট্রাম নয়, আপনারা মেট্রোতে উঠতে পারবেন, সরকারি বাসে উঠতে পারবেন, সরকারি শিপে উঠতে পারবেন, নানান সুবিধা রয়েছে। দেখুন টার্কিশ ডিলাইটের দোকান, বাদ্যযন্ত্রের দোকান, জুতোর দোকান, জুসের দোকান, কত কি পেরিয়ে আমরা যাচ্ছি।
যে বসফরাস দেখা যায়,
ও সিরকেজি, এই জায়গার নাম হচ্ছে সিরকেজি। এই যে মেট্রো কথা বলছিলাম, এই যে মেট্রো স্টেশন, এই সিরকেজি মেট্রো স্টেশন, এখানে আমি নেমেছিলাম। এই মেট্রো স্টেশনে মেট্রো স্টেশনে গিয়েছিলাম, নামতে নামতে মনে হয় যে পাতালপুরিতে নামছি, এত নিচে, এটা এত গভীর। এটা নিয়ে আমার একটা ভিডিও করার ইচ্ছে ছিল। এই সিরকেজিতে থামলো। বন্ধুরা, এইবার আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন হচ্ছে বসফরাস প্রণালী, যে বসফরাস, যেটা তুরস্কের অন্যতম একটা আকর্ষণ।
বসফরাস ভিউ,
বসফরাস প্রণালী কিন্তু ইউরোপ এবং এশিয়াকে ভাগ করেছে। এই যে দেখুন, আরো ভালো করে দেখাবো কিছুক্ষণ পরে। এখন এই জাহাজের মাস্তুল মাথাগুলো দেখতে পাচ্ছেন। ওই যে এবার এই যে সমুদ্র দেখুন, এটাই বসফরাস প্রণালী। আর ওই যে গালাতা টাওয়ার, ওই যে ওখানে গালাতা টাওয়ার, বিখ্যাত গালাতা টাওয়ার, সেটাও এখান থেকে দেখা যাচ্ছে।
গালাতা টাওয়ার
সেটাই কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখান থেকে বসফরাস ভিউ দেখা যাচ্ছে, পেছনে ওই যে ওখানে পুরো শহরের ভিউ, আর ওই যে বিশাল বড় যে টাওয়ার, গালাতা টাওয়ার।
ওই যে গালাতা টাওয়ারটা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটি স্টেশন রয়েছে, এখানে কিছুক্ষণ থামবে, তারপরে বসফরাসের উপরে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ দিয়ে কিন্তু ওপারে যাবে। ওপারেই হচ্ছে karakoy স্টেশন, সেখানে আমরা যাব। বন্ধুরা, এই ট্রাম আর সামনে যাবে না, এটা পেছনে যাবে, অন্য একটা ট্রামে আমাদের উঠতে হবে, তারপর আমরা আবার সামনের দিকে এগিয়ে যাব। একেবারে দেখুন সব যাত্রীকে নামিয়ে দেওয়া হয়েছে। ঠিক কী কারণে আমি জানি না, সবাই নেমেছেন, সবাই পরবর্তী ট্রামের জন্য অপেক্ষা করছেন। ওই যে দেখুন আরেকটি ট্রাম কিন্তু প্রবেশ করছে, খুব সম্ভবত এটাতেই আমরা সবাই উঠব।
এটি এমিনোনো স্টেশন, একেবারে বসফরাসের তীর ঘেঁষে এই স্টেশনের অবস্থান।
কি হয়েছে জানি না, পরপর দুটি ট্রাম থেকে নামিয়ে দেওয়া হলো, বললো যে পরবর্তী যেটা আসবে সেটাতে ওঠো। এভাবে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, যারা উঠেছিলেন তাদেরকে আবার নামিয়ে দেওয়া হলো। এটাতে অনেক ভিড়, অনেক মানুষ উঠেছেন। এখান থেকে আমরা বসফরাস ভিউটা দেখতে পাবো আরো ভালোভাবে।
ট্রামটি ব্রিজের উপর ওঠার পরই চোখের সামনে ভালোভাবে দৃশ্যমান হলো বসফরাস প্রণালী। কি চমৎকার এই জায়গাটি, যা তাবৎ দুনিয়ার পর্যটকদের আকর্ষণ করে। বসফরাস দেখতে দেখতে ব্রিজ পেরিয়ে আমরা চলে এলাম karakoy স্টেশনে।
নেমে আসলাম। এটাতে অনেক ভিড় ছিল, ভিড় থাকলেও কিন্তু সমস্যা হয় না, খুব স্মুথলি চলাচল করা যায়, ওঠা যায়, নামা যায়। দেখুন কত মানুষ একসাথে নামলেন, এখান থেকে আবার ছেড়ে সামনের দিকে যাচ্ছে। এভাবে চলতেই থাকবে কিন্তু এই ট্রামগুলো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই জন্য যে এখানে আপনারা যদি এখানকার প্রাচীন যে স্থাপনা গালাতা টাওয়ার, গালাতা টাওয়ার দেখতে হলে এখানে আসতে হবে, এখানেই নামতে হবে। এখান থেকে নেমেই এই স্টেশন থেকেই যেতে হবে গালাতা টাওয়ারে। এর পাশাপাশি আপনারা যারা মিষ্টান্ন পছন্দ করেন, আমি তো আজকে আমি আর সুরভি হাফিজ মোস্তফার বাকলাভা খেয়েছি, তবে একেবারে বিখ্যাত বাকলাভা বলতে যেটি বোঝায় সেটি হচ্ছে গোলুলু। গোলুলুর মেইন ব্রাঞ্চ, আদি ব্রাঞ্চ কিন্তু এই যে এই পাশে। আমি বেশ কয়েকবার গিয়েছি। এই যে এদিক দিয়ে নেমে এদিক দিয়ে হেঁটে সামনে গেলেই বসফরাসের ধার দিয়ে, যে বসফরাসটা দেখুন কত সুন্দর লাগছে, এই ধার দিয়ে গেলেই গোলুলুর মিষ্টান্ন খেতে পারবেন। এ কারণেই কিন্তু এই মেট্রো স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে যেহেতু নেমেই পড়েছি, আপনাদেরকে একটু বসফরাস ভিউ দেখাবো, আমি নিজেও দেখবো, আমি আর সুরভি। আমরা ট্রাম থেকে নেমে এখন বসফরাসের তীরে যাচ্ছি, যে আপনাদেরকে সেই সৌন্দর্য এক ঝলক দেখাবো। বসফরাস প্রণালীর ধারে যে সভ্যতা গড়ে উঠেছে প্রাচীন, সেটা আপনাদেরকে দেখাবো। আর যাওয়ার পথেই খুব সুন্দর একজন বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, একটু আপনাদের দেখাই।
হ্যাঁ, সুরের মূর্ছনা কানে মাখিয়ে মনে মাখিয়ে এখন আমরা চলে এসেছি বসফরাস তীরে। কি মনোরম দৃশ্য, কি অসাধারণ এই বসফরাস প্রণালী। দেখুন কত জাহাজ ভেসে বেড়াচ্ছে, আর কি স্বচ্ছ জল, আর দেখুন আকাশে ভাসছে, উড়ে বেড়াচ্ছে পাখি, অনেক পাখি এখানে। এগুলো সিগাল। পর্যটকরা যারাই আসেন এই পাখিগুলোকে খাবার দিয়ে থাকেন, এর বিনিময়ে পর্যটকদের এই পাখিগুলো দিয়ে থাকে নিখাদ বিনোদন। এই জায়গায় দাঁড়িয়েও তুরস্কের বিখ্যাত সব স্থাপত্য নিদর্শন দূর থেকে এক ঝলক দেখে নিতে পারবেন। দেখুন ওই যে হাতের সোজা যেটি দেখতে পাচ্ছেন, এটি অটোমান সুলতানদের সেই বিখ্যাত প্রাসাদ তোপকাপি প্রাসাদ, যে প্রাসাদের গেট দেখালাম আজকে এবং প্রাসাদের পাশ দিয়ে আসলাম বাউন্ডারি ওয়ালের পাশ ঘেঁষে, সেটি কিন্তু ওইটি ওটি সেই প্রাসাদ যেখানে সুলতান সুলেমান সহ আগে পরের সুলতানরা বসবাস করতেন। ঠিক এর ঠিক পাশেই দেখুন ওই যে এটি আয়া সোফিয়া। আয়া সোফিয়াও কিন্তু খানিক দেখে এসেছি, এখান থেকেও দেখা যায়, তাই দেখাচ্ছি দেখুন। এছাড়া এখানকার সেই অটোমান সাম্রাজ্যের সময়ে নির্মিত, অটোমান সুলতানদের দ্বারা নির্মিত বিখ্যাত সব মসজিদগুলো, বিখ্যাত স্থাপত্য নিদর্শনগুলো এখানে দাঁড়িয়ে সহজেই সুন্দরভাবে দেখা যায়। আর দেখা যায় অজস্র পাখিদের ওড়াউড়ি আর অজস্র পর্যটকদের ঘোরাঘুরি।
এখানে দাঁড়িয়ে দেখতে পারেন ব্রিজের উপর থেকে বসফরাসে বড়শি দিয়ে মাছ শিকারের চমৎকার দৃশ্য। ব্রিজের নিচে রয়েছে বিরাট বিরাট সব রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলোর খাবারও বেশ। এই বসফরাসের তীরে দিনরাত বিক্রি হয় সামুদ্রিক মাছের শর্মা, যাকে তার্কিশ ভাষায় বালিক দুরুম বলা হয়। রুটির সাথে বিশেষ কায়দায় গ্রিল করা মাছ আর কিছু উপকরণ মিলিয়ে তৈরি করা হয় সুস্বাদু এই খাবারটি।
আমরা এখন ট্রামে করেই সেই গ্র্যান্ড বাজার ট্রাম স্টেশনে চলে যাব, সেখান থেকে সুলতান আহমেদে আমাদের যে অ্যাপার্টমেন্ট সেখানে চলে যাব। আজকে আমাদের ট্রামে ঘুরতে সত্যি অনেক ভালো লাগলো। ভালো লাগছে না সুরভি?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
ট্রামে চেপে গ্র্যান্ড বাজার যেতে যেতে সিরকেজি স্টেশনে নেমে পড়লাম আমরা। পথের ধারে দাঁড়িয়ে কিছুক্ষণ ট্রাম চলাচল ও মানুষের আনাগোনা দেখলাম আমরা। এত ঘন ঘন ট্রাম চলাচল করছে, মানুষও পারাপার হচ্ছে অবিরাম। কোনো ট্রাফিক পুলিশ নেই মানুষের চলাচল নিয়ন্ত্রণ করার জন্য। এরপরও এই শহরে ট্রামের সাথে দুর্ঘটনার নজির খুবই কম। ইস্তাম্বুল শহরে ট্রামের প্রচলন শুরু হয় আঠারোশো ষাট সালে অটোমান শাসনামলে। সেই সময় ট্রামের কোচ টানা হতো ঘোড়ার মাধ্যমে। উনিশশো বারো সালের দিকে এখানে বৈদ্যুতিক ট্রাম সিস্টেম চালু করা হয়। এরপর ধীরে ধীরে বাড়তে থাকে ট্রামের নেটওয়ার্ক। উনিশশো ছাপ্পান্ন সালে নেটওয়ার্কটি তার সর্বাধিক বিস্তৃত মাত্রায় পৌঁছেছিল, যেখানে ছাপ্পান্ন লাইনে দুশো সত্তরটি ট্রাম কার দ্বারা একশো আট মিলিয়ন যাত্রী পরিবহন করা হয়েছিল। যদিও শহরের আধুনিকায়নের অজুহাতে ওই বছর থেকেই ট্রামগুলো গুটিয়ে নেওয়া শুরু হয় এবং উনিশশো ছেষট্টি সালে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে বাস, ট্রাক, ট্যাক্সির ধোঁয়ায় দূষণ বাড়তে থাকে ইস্তাম্বুলে, বাড়ে যানজটও। শহরটি ফ্যাশনেবল করার যে লক্ষ্য নিয়ে ট্রাম খেদানো হয়েছিল, অল্পদিনেই তা ভেস্তে যায়। আশির দশকের মাঝামাঝি সময়ে তথা প্রায় বিশ বছর পর ইস্তাম্বুলবাসী উপলব্ধি করতে পারে যে শহর থেকে ট্রাম সরিয়ে ফেলার সিদ্ধান্তটি ভুল ছিল। এরপর নব্বইয়ের দশকের শুরুতে উনিশশো বিরানব্বই সালে আবারও শুরু হয় ট্রাম চলাচল। এখন এটি ইস্তাম্বুলের সবচেয়ে জনপ্রিয় বাহন। সিরকেজিতেই দেখুন হাফিজ মোস্তফার আরেকটি শাখা রয়েছে। এখানে বাকলাভা ছাড়াও দারুণ কিছু মিষ্টান্ন পাওয়া যায়। আর যেটি পাওয়া যায় তা হলো ট্রাম চলাচলের দৃশ্যসহ অপূর্ব বসফরাস ভিউ। এতটা লোভনীয় ফ্রুটস কেক আমি আর কখনো কোথাও দেখিনি, খাইনি তো বটেই। সুরভি যখন কেকটি খাচ্ছিল তখন রাস্তায় চলছিল ট্রাম। এক দারুণ দৃশ্যপট। শুধু যাতায়াতের মাধ্যম নয়, ইস্তাম্বুলের সৌন্দর্যেরও অনুষঙ্গ হয়ে গেছে এই ট্রামগুলো। বন্ধুরা, ইস্তাম্বুলে ঘুরতে এলে ট্রামে চড়বেন অবশ্যই।